আপনারা জানেন, লাস্ট সরকার একটা প্রজেক্ট নিয়েছিল যে প্রতিটি উপজেলায় যুবক এবং তরুণদেরকে সুঠাম সুস্থ ভাবে গড়ে তোলার জন্য, মাদক থেকে দূরে রাখার লক্ষ্যে খেলাধুলাকে উৎসাহিত করতে সারা বাংলাদেশ ব্যাপী স্টেডিয়াম নির্মাণের একটি পরিকল্পনা ছিল আওয়ামী লীগ গভর্নমেন্টের। যেহেতু তারা গভর্নমেন্ট থেকে চলে গিয়েছে, তারপরে এই কাজ থেমে থেমে আগাচ্ছে, কোথাও হচ্ছে, হচ্ছে না। তবে গলাচিপায় হয়েছিল একটি স্টেডিয়াম, এই অর্থ বছরে দশমিনাতে একটি মিনি স্টেডিয়াম হচ্ছে, জায়গা একর হয়ে গেছে অলরেডি। এবং বিগত সরকারের আরো একটি প্রকল্প ছিল কারিগরি শিক্ষাকে উৎসাহিত করার জন্য, বেকারত্ব নিরসনের জন্য কর্মমুখী শিক্ষাকে উৎসাহিত করা, প্রতিটি উপজেলায় টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ করা। গলাচিপার হরিদেবপুরে একটি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ হয়েছে। আপনাদের এই দশমিনাতেও এই অর্থ বছরে একটি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজের কাজ শুরু হবে ইনশাআল্লাহ। এই দুটো বড় কাজ, প্রায় ধরেন 150 কোটির মিনিমাম 1 থেকে 150 কোটি টাকার কাজ হবে। তো সেটা কিন্তু তারা মানে হয়তো মনে নাই বা ছোট কাজগুলো বলেছেন। তো এই দুটো আমি আপনাদেরকে অ্যাড করে গেলাম। আর গলাচিপায় যেগুলো করেছি সেখানে জানে, গলাচিপা দশমিনা মিলিয়ে 205টি মসজিদ এবং মন্দিরে গত এক বছরে 2 লাখ, 5 লাখ, 3 লাখ করে এরকম উন্নয়নমূলক বরাদ্দ, রাস্তাঘাট, কাঁচা রাস্তা পাকা করা, পাকা রাস্তা আধা পাকা করা, এগুলো করেছি। আরেকটি কথা।